সময়ের গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা আরো জানা দেন, ওয়াল আসর, সূরা আসরের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা সময়ের কসম করে জানায় দেন, ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ তাআলা এই ওয়াও দ্বারা বোঝানো হয়েছে যে সময় একটা দামি জিনিস, সময় আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ আমাদের জন্য, এজন্য সময়ের কসম করে জানায় দেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, কিয়ামতের দিন মানুষগুলো কোনো আফসোস করবে না, তবে একটা আফসোস করবে, সেটা হলো হায় আল্লাহ, দুনিয়ায় এত হায়াত দিলেন, এত সময় দিলেন, সেই সময়ের মধ্যে আমি আমার জীবনকে দ্বীনের পথে চালাতে পারলাম না, আমি আমার সময়টুকু আল্লাহ তাআলার জিকিরের মধ্যে কাটাতে পারলাম না, আমি আমার সময়টুকু ইসলামের জন্য ব্যয় করতে পারলাম না। সময় অতিবাহিত হয়ে গেছে বিনা কারণে, গুনাহের মধ্যে সময় অতিবাহিত হয়ে গেছে। কারণ হলো 2 মিনিটের জন্য যদি আমরা চিন্তা করি যে একবার একটু 1 মিনিটের জন্য ফেসবুকে ঢুকে দেখি, 1 মিনিটের জায়গায় 1 ঘন্টা হয়ে যায়, আমাদের হুঁশ থাকে না। তারপরে 2 ঘন্টা হয়ে যায়, হুঁশ থাকে না। এমনিভাবে সময়ের এত দাম, আল্লাহ তাআলা সময়ের দামই বেদায় সময়ের কসম করে জানায় দেন। এজন্য সময়ের প্রতি খেয়াল দেওয়া। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি জানায় দেন, আমার উস্তাদ তিনি সময়কে এতটা গুরুত্ব দিতেন। ইমাম বুখারীর উস্তাদ কিতাব লিখতেন, চিন্তা করতেন যদি আমি খাবার খাই তাহলে আমার কিতাব লিখতে দেরি হয়ে যাবে, সময় নষ্ট হয়ে যাবে। ইমাম বুখারীর উস্তাদ তিনি নিজেই কিতাব লিখতেন, খাবার তিনাকে 30 বছর পর্যন্ত তার বোন তাকে খাবার খাওয়ায় দিছে, তিনি নিজে খাবার খায় নাই, কারণ খাবার খাওয়ার জন্য যদি সময় নষ্ট হয়ে যায়, কিতাব লিখতে সময় নষ্ট হয়ে যাবে, কিতাব লেখার পিছনে সময় দিতে পারবে না। এজন্য তিনি তার বোনকে খাবার খাওয়ানোর জন্য বলে দিয়েছেন। তার বোন তাকে 30 বছর পর্যন্ত খাবার খাওয়াইছেন। তাহলে ইমাম বুখারীর উস্তাদ তিনি সময়কে কত গুরুত্ব দিতেন চিন্তা করে দেখেন। এজন্য আমাদের সময়ের দিকে খেয়াল দিতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় আমল কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, আল্লাহ তাআলা সময় মতো নামাজ পড়াকে বেশি পছন্দ করেন। এজন্য বুঝে নিতে হবে আল্লাহ সময়ের প্রতি কত গুরুত্ব দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে যেন সময়ের প্রতি গুরুত্ব দেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। তারপরে আল্লাহ তাআলা আরো জানায় দেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এই ক্ষতির মধ্য থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচানোর জন্য উপায় রেখে দিয়েছেন। মানুষ যে ক্ষতিগ্রস্ত এটা আল্লাহ তাআলা জানায় দেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, যে আমি জানায় দিলাম তোমরা সমস্ত মানুষই ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে। ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ক্ষতিগ্রস্ত নয় যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ আমল করবে। ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা আরো জানায় দেন, যারা হককে প্রতিষ্ঠিত করবে, একে অপরকে হকের দাওয়াত দিবে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, আরো জানায় দেন সবরের দাওয়াত দিবে, একে অপরকে সবর সম্পর্কে জানায় দিবে, নিজেও সবর করবে, অন্যদেরকেও সবরের উপদেশ দিবে। আল্লাহ তাআলা জানায় দেন, সবরকারীদের জন্য আমি আল্লাহ তাআলা সুসংবাদ রেখে দিয়েছি। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা জানায় দেন, ওয়াবাশশিরিস সাবিরিন, আমি আল্লাহ তাআলা সবরকারীদের জন্য কিয়ামতের দিন সুসংবাদের ব্যবস্থা করে রেখেছি। অতএব আল্লাহ তাআলার প্রতি যেন আমরা সবর করতে পারি এবং ঈমান এবং আমল নিয়ে যেন কবরে যাইতে পারি।
সেই তৌফিক আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেন, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আমার আপনার জন্য সুসংবাদের ব্যবস্থা রেখে দিয়েছেন। যদি আমি আপনি ঈমান এবং আমলের সাথে থাকতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে তাহলেই কিয়ামতের দিন সুসংবাদ দিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যেন ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।